আসসালামু আলাইকুম, রায়কা আল হোসেন স্বাগত জানাচ্ছি NTV দেশের খবরে। ক্রাউন সিমেন্ট শিরোনাম দেখছিলেন, এবার চলুন পুরো খবরে। সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা সংকটাপন্ন হলেও স্থিতিশীল রয়েছে বলে জানিয়েছেন তাকে দেখতে আসা রাজনৈতিক দলের নেতারা। তারা বলেন, দেশের রাজনৈতিক অভিভাবক হিসেবে রাষ্ট্র ও দেশের রাজনীতির জন্য বেগম খালেদা জিয়ার সুস্থ হয়ে ওঠা জরুরি। এদিকে মায়ের সার্বক্ষণিক খোঁজ রাখছেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বিস্তারিত ইফতেখার রেজার রিপোর্টে।
২৩ নভেম্বর হঠাৎই শ্বাসকষ্ট নিয়ে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে ভর্তি হন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। তারপর থেকে এখন পর্যন্ত হাসপাতালে ভর্তি আছেন তিনি। রয়েছে ডায়াবেটিক্স, হৃদরোগ, লিভার, আর্থ্রাইটিস সহ নানা রকম শারীরিক জটিলতা। সকালে বেগম জিয়াকে দেখতে ও তার স্বাস্থ্যের খোঁজ খবর নিতে এভারকেয়ার হাসপাতালে আসেন এনসিপির নেতৃবৃন্দরা। পরে গণমাধ্যমে কথা বলেন। দেশবাসীর কাছে বেগম জিয়ার আরোগ্য কামনায় দোয়া চান তারা।
ওনার শারীরিক অবস্থা ক্রিটিক্যাল, তবে উনি ফাইট করছেন এবং দেশবাসীর কাছে আহ্বান থাকবে ওনার দ্রুত আরোগ্যের জন্য সকলে দোয়া করবেন। উনি দল মত সবকিছুর ঊর্ধ্বে উঠেই সব সময় ফাইট করেছেন, সহনশীলতার প্রতীক ছিলেন। আমরা এই মুহূর্তে চাবো যে সবাই দল মতের ঊর্ধ্বে উঠে, রাজনীতির ঊর্ধ্বে উঠে ওনার দ্রুত আরোগ্যের জন্য সকলে দোয়া করবেন।
আমরা আল্লাহর কাছে দোয়া করি, সারা দেশবাসী আজকে ওনার জন্য দোয়া করছে। সারা বাংলাদেশের প্রত্যেকটা প্রান্তে প্রত্যেকটা দলের মানুষ, মতের মানুষ, ফেসিবাদ বিরোধী প্রত্যেকটা রাজনৈতিক দলের মানুষ, পৃথিবীর সবাই ওনার জন্য দোয়া করছেন।
আমাদের একমাত্র একটাই, সেটা হলো দোয়া ছাড়া আমাদের কাছে কোনো কিছু নেই এখন। দেশবাসীর কাছে, সবাই রাজনৈতিক ব্যক্তিবর্গের কাছে আমরা বলবো সবাই দোয়া করবেন।
পরে গণমাধ্যমে কথা বলেন বিএনপির যুগ্ম মহাসচিব খায়রুল কবির খোকন। বলেন, পরীক্ষা নিরীক্ষা চলমান রয়েছে বেগম খালেদা জিয়ার।
আবার তাকে পরীক্ষা করা হচ্ছে, তার ডাক্তাররা নিয়ে গেছেন ওটিতে। আমরা আশা করছি, দোয়া করছি যে তিনি দ্রুতই হয়তো সুস্থ হয়ে ফিরবেন। তার এই অসুস্থতা আপনার জাতি, পুরা জাতি উৎকণ্ঠা উদ্বেগের মধ্যে রয়েছে। আল্লাহ তাআলা তাকে যেন দ্রুত তার এই অসুস্থতাকে সুস্থ করে আমাদের মধ্যে ফিরিয়ে আনেন।
চিকিৎসকরা আনুষ্ঠানিক ব্রিফ না করলেও দলীয় হাইকমান্ড বেগম জিয়ার স্বাস্থ্যের খোঁজখবর নেয়ার পর হাসপাতালের বাইরে এসে জানাচ্ছেন তার সর্বশেষ তথ্য। Iftekhar Reza, NTV news, Dhaka.
এই মুহূর্তে রাজধানীর এভারকেয়ার হাসপাতালের সামনে থেকে যোগ দিচ্ছেন স্টাফ করেসপন্ডেন্ট ইফতেখার রেজা। ইফতেখার, বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যের আর কি তথ্য আছে আপনার কাছে?
রাইকা, আমরা কিছুক্ষণ আগে বিএনপি নেতা, বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সহ সম্পাদক ব্যারিস্টার অসীম কথা বলেছেন গণমাধ্যমে। তিনি মূলত জানিয়েছেন যে বেগম খালেদা জিয়ার যে শারীরিক অবস্থা, সেই শারীরিক অবস্থা এখন পর্যন্ত স্থিতিশীল রয়েছে। তবে উচ্চ রক্তচাপের যে বিষয়টি, সে বিষয়টি মূলত কিছুটা ভোগাচ্ছে বা উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে আনতে ডাক্তারদের বা চিকিৎসকদের একটু সমস্যা হচ্ছে বলেই তিনি জানিয়েছেন। এ বাদে দুপুরের দিকে বা দুপুর পর্যন্ত দলের বিভিন্ন নেতাকর্মীরা যারা ছিলেন তারা এসেছেন এবং তারা সকলেই মূলত দোয়া চেয়েছেন দেশবাসীর কাছে যাতে করে বেগম খালেদা জিয়া দ্রুত আরোগ্য লাভ করেন। এবং বিএনপি নেতা কর্মীদের যেটি ভাষ্য সেটি মূলত হচ্ছে যে গণতন্ত্রের স্বার্থেই মূলত তাদের গণতন্ত্রের স্বার্থে মূলত তাদের নেত্রী যিনি বেগম খালেদা জিয়া, তার আরোগ্য লাভ অতি জরুরি। এবং আমি আপনাকে জানিয়ে রাখতে চাই, মূলত বেগম খালেদা জিয়া বিএনপি চেয়ারপারসন, তিনি মূলত বেশি অসুস্থ হয়ে পড়েছিলেন আওয়ামী ফ্যাসিস্ট আমলে, যখন তাকে বিতর্কিত মামলায় কারারুদ্ধ করে রাখা হয়েছিল, ঠিক সেই সময়টাতে অস্বাস্থ্যকর পরিবেশে থাকবার কারণে মূলত তিনি অসুস্থ হয়ে পড়েছিলেন এবং সেটি এখন পর্যন্ত তাকে ভোগাচ্ছে। তো এই ছিল এভারকেয়ার হাসপাতাল থেকে বেগম খালেদা জিয়ার সর্বশেষ স্বাস্থ্যের আপডেট।
জানছিলাম বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যের খবর। বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় দেশের বিভিন্ন স্থানে বিশেষ দোয়ার আয়োজন করা হচ্ছে। দুপুরে নাটোরের নলডাঙ্গায় ডাক্তার নাসির উদ্দিন তালুকদার মহাবিদ্যালয়ে নবীন শিক্ষার্থীদের সংবর্ধনা অনুষ্ঠানে বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় বিশেষ দোয়া মোনাজাত করা হয়। এ সময় দলের কেন্দ্রীয় নেতা রুহুল কুদ্দুস তালুকদার দুলু উপস্থিত ছিলেন। নওগাঁর পত্নীতলায় বিএনপির উদ্যোগে দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগমুক্তি ও সুস্থতা কামনায় কোরআন খতম ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়। টাঙ্গাইলের ঘাটাইলে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগমুক্তি ও সুস্থতা কামনায় দোয়া মাহফিলের আয়োজন করা হয়। এই সময় চেয়ারপারসনের উপদেষ্টা লুৎফুর রহমান খান আজাদের উদ্যোগে কয়েক হাজার নেতাকর্মী অংশ নেয়। ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহে নির্বাচনে তফসিল ঘোষণার কথা জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. সকালে রাজধানী শেরেবাংলা নগর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ে মক ভোটিং পরিদর্শন এসে একথা জানিয়ে তিনি বলেন, ভোট আয়োজনে সব ধরনের প্রস্তুতি নিচ্ছে কমিশন। সিইসি বলেন, দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি কখনোই পুরোপুরি ভালো ছিল না, তবে সার্বিকভাবে ভোটে সুষ্ঠু পরিবেশ নিশ্চিত করতে চায় ইসি। গণভোট নিয়ে এখনও প্রচার শুরু হয়নি জানিয়ে সিইসি বলেন, সরকার ও ইসি গণভোট নিয়ে ব্যাপক প্রচার চালাবে। সকাল ৮টায় রাজধানীর শেরেবাংলা নগর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ে মক ভোটিং কার্যক্রম শুরু হয়, চলে দুপুর ১২টা পর্যন্ত। দুটি ব্যালটে এই ভোট অনুষ্ঠিত হয়।
আজকে আমরা রিয়েল টাইম অ্যাসেসমেন্টটা করবো যে এটা বোটিংয়ে কত লাগে, দরকার হলে আমরা বোটিং সেন্টার বাড়াবো। এখানে খরচটা not more important now. Hopefully আমরা যেটা আশা করছি দ্বিতীয় সপ্তাহে হবে ডিসেম্বরের। ডেটগুলো আপনারা তখন জানতে পারবেন তফসিল হলে।
শেখ হাসিনা নিরাপদে দেশের সম্পদ লুট করতে বেগম খালেদা জিয়াকে পথের কাঁটা মনে করতেন, আর তাই তাকে দুনিয়া থেকে সরিয়ে দিতে সব রকম চেষ্টা করেছে বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। দুপুরে চট্টগ্রামে হাটহাজারী পৌরসভা মীরের খিল প্রাইমারি স্কুল মাঠে আমরা বিএনপি পরিবারের আয়োজিত অনুষ্ঠানে তিনি একথা বলেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান এর নির্দেশনায় চট্টগ্রামের জুলাই আন্দোলনে শহীদ ও আহত যোদ্ধাদের জন্য একটি মানবিক সহায়তা অনুষ্ঠান এটি। টাঙ্গাইল ৬ আসনে বিএনপি প্রার্থী রবিউল আলম লাভলু এবং মনোনয়ন প্রত্যাশী জুয়েল সরকারের কর্মী সমর্থকদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে অন্তত ১০ জন আহত হয়েছে। পুলিশ জানায়, বিএনপি নেতা জুয়েল সরকারকে চূড়ান্ত মনোনয়ন দেওয়ার দাবিতে মানববন্ধন শেষে সমর্থকরা বিক্ষোভ মিছিল বের করে। একই সময় বিএনপির মনোনয়ন পাওয়া রবিউল আওয়াল লাভলুর সমর্থকরাও লিফলেট বিতরণ করছিলেন। এক পর্যায়ে উভয় পক্ষের মধ্যে কথা কাটাকাটি থেকে সংঘর্ষে জড়িয়ে পড়ে। এদিকে ফরিদপুরে সালথায় আধিপত্য বিস্তার নিয়ে দুপক্ষের মধ্যে দফায় দফায় সংঘর্ষ হয়েছে। এতে উভয় পক্ষের শতাধিক মানুষ আহত হয়েছেন। এ সময় ২০টি বসত বাড়ি ভাঙচুর ও লুটপাট করা হয়। এদিকে আলফাডাঙ্গায় বিএনপি দুই গ্রুপে পাল্টাপাল্টি কর্মসূচি ঘোষণাকে কেন্দ্র করে ১৪৪ ধারা জারি করেছে উপজেলা প্রশাসন। ভোলায় ফসলি জমি দখল করে ইট ভাটা নির্মাণ ও মাটি কেটে নেয়ার অভিযোগ উঠেছে প্রভাবশালী মালিকদের বিরুদ্ধে। শুধু তাই নয়, কয়লার পরিবর্তে খরচ কম আর সহজে পাওয়া যায় বলে পোড়ানো হচ্ছে মাঠ। ইট ভাটার কালো ধোঁয়ার সাথে মিশে যায় সাধারণ মানুষের আর্তনাদ। নামমাত্র অভিযান আর জরিমানা করেই দায়িত্ব শেষ করছে জেলা প্রশাসন আর পরিবেশ অধিদপ্তর। ভোলা থেকে আফজাল হোসেনের পাঠানো রিপোর্ট।
3.5 কানি জমিন কিনে আমি আইতে চাইছি, আমার অনেক ঘন্টা জমিন নাই রে বাবা। আমি কইতাম।
এই নারীর বুক ফাটা আর্তনাদ বলে দিচ্ছে লোকালয়ে গড়ে ওঠা অবৈধ ইটভাটার মালিকদের দ্বারা কতটা নির্যাতিত হয়েছেন তিনি। এদের আর্তনাদ যেন মিশে যায় ইট পোড়া কালো ধোঁয়ার সাথে।
সারাদিন বাগে বাগে গাল্লা একটু ঘুম আমি যাইতে যাই।
দ্বীপজেলা ভোলার চারপাশটায় মেঘনা ও তেঁতুলিয়া নদী বেষ্টিত। একই সাথে এখানে সরকারিভাবে করা বনায়নের সংখ্যাও কম নয়। বৈধ অবৈধ মিলিয়ে শতাধিক ইটভাটা রয়েছে এই জেলায়। ইটভাটা করার ক্ষেত্রে লোকালয়, শিক্ষা প্রতিষ্ঠান ও বনায়ন এলাকা বাদ দেওয়ার কথা থাকলেও এখানকার চিত্রটা ভিন্ন। ইটভাটার জ্বালানি হিসাবে কয়লা ব্যবহারের কথা থাকলেও কাঠ ব্যবহার করছেন ভাটার মালিকরা। শুধু তাই নয়, ভাটার আশপাশের জমি দখলের অভিযোগও আছে মালিকদের বিরুদ্ধে।
হুমকি দিয়ে আপনার জায়গাতে আমাকে উড়িয়ে দিব, ঘরে জায়গা দিয়ে দিতাম।
পরিবেশ এলাকা ঝামেলা করে প্রতি বছর 3 লাখ 4 লাখ টাকা নেয়।
যারা অবৈধভাবে মানুষের জমি, ফসলের জমি দখল করে ইটভাটা মাটি নেয়, সে ব্যাপারে আমাদের সমিতির কোনো কিছু করার নাই।
অবৈধ ইটভাটার বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার কথা জানিয়েছে পরিবেশ অধিদপ্তর ও জেলা প্রশাসনের কর্মকর্তারা।
কৃষি জমি আমাদেরকে রক্ষা করতেই হবে খাদ্যের স্বয়ংসম্পূর্ণতার জন্য। তো এই বিষয়ে যে আইনগত বিধান আছে, যে আইন আছে, ইট পোড়ানো নিয়ন্ত্রণ আইন, এই আইন অনুযায়ী আমরা ব্যবস্থা গ্রহণ করব।
যেগুলো শিক্ষা প্রতিষ্ঠানের কাছে বা আবাসিক এলাকায় কাছে জনবসতি আছে, অবৈধ ইটভাটা, এগুলো আমরা ভেঙে দেব।
অবৈধ ইটভাটার মালিকদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার আহ্বান স্থানীয়দের। NTV news desk.
সিলেটে জামায়াতে ইসলামী মনোনীত প্রার্থীর পক্ষে নির্বাচনী প্রচারণা চালিয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের ডাকসুর ভিপি সাদিক কায়েম। দুপুরে সিলেটে কোম্পানীগঞ্জে সিলেটে ৪ আসনে জামায়াতি প্রার্থী জয়নাল আবেদিনের সমর্থনে ছাত্র ও যুব সমাবেশে তিনি বলেন, দাঁড়িপাল্লার প্রার্থীরা বিজয়ী হয়ে দেশের শিক্ষা ব্যবস্থার আমূল পরিবর্তনে কাজ করবেন। বলেন, ভারতীয় প্রেসক্রিপশনে নয়, নতুন বাংলাদেশে চলবে জনগণের ইচ্ছায়। এ সময় সিলেটে ৪ আসনের সংসদ সদস্য প্রার্থী জয়নাল আবেদিন উপস্থিত ছিলেন। এই ছিল দেশের খবরে। এই খবরে ভিডিও সহ আপডেট জানতে ভিজিট করুন NTV online www.ntvbd.com। এছাড়াও এনটিভির জনপ্রিয় সব অনুষ্ঠান ও খবরের আপডেট জানতে ভিজিট করুন আমাদের ইউটিউব বা ভেরিফাইড ফেসবুক পেজ। ৬টায় ইভিনিং নিউজ দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।